স্যার, আমাকে কিছু টাকা ভিক্ষা দেন।
এই যে তুমি ভিক্ষা চাইতেছ, আমি কিভাবে বুঝবো যে তুমি চোখে দেখো না?
স্যার, ওই যে দূরে একটা গরু ঘাস খাইতেছে, আপনি দেখতাছেন?
হ্যাঁ, দেখেছি তো।
ওইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। জানিস বন্ধু, বাঙালিরা বাঁশ দেওয়া ছাড়া আর কিছু পারে না। বরফের মধ্যে বাঁশ ঢুকিয়ে নাম দিয়েছে আইসক্রিম।
একজন মানুষ শুধু ওই মানুষকেই আঘাত করে যাকে সে সবচাইতে বেশি ভালোবাসে।
তাই নাকি?
হ্যাঁ, আমি তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি।
তোমার কি মনে হয় শুধু তুমি আমাকে ভালোবাসো, আমি একটু ভালোবাসি না? কিরে, তুই আজ এত চুপচাপ কেন?
সেই দুপুরবেলা থেকে মাথাটা ব্যথা করতেছে।
মলম লাগিয়েছিস?
হ্যাঁ, মলম লাগিয়েছি, ওষুধও খাইছি, মাথা ধুয়েও দেখছি, নাকে পানি টেনেও দেখছি, কিছুতেই কাজ হইতাছে না।
আমারও একবার এরকম মাথার যন্ত্রণা হচ্ছিল, কিছুতেই কমে না। শেষে বউয়ের কোলে মাথা রেখে শুইলাম। বউ আট দশ মিনিট মাথার চুল টেনে দিল, শাড়ির আঁচল দিয়ে বাতাস করে দিল, যন্ত্রণা বু বু করে উড়ে চলে গেল।
বলিস কি?
হ্যাঁ, তবে আর বলি কি, একেবারে ম্যাজিক।
বাহ, তা কখন গেলে তোর বউরে বাড়িতে পাওয়া যাবে?